আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রবাসী বউয়ের ব্যস্ততা রান্নাঘরে আজকে আমি ভাদাল রান্না করব। তাই জমির থেকে ভাদাল নেওয়ার জন্যই আসছি। আমি আসছি আর আমার এক কাকি আসছে জমিতে। কাকি ভাদালটা বের করে দিচ্ছে, দেখো কিভাবে বের করছে। ভাদালটা এভাবে বের করে নিয়ে আমি নিয়ে যাব বাড়িতে। এই তো ভাদাল নেওয়া শেষ, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। কলার বাগানের থেকে আমাদের এখানে অনেক কলার বাগান বাড়ির সামনেই। এই যে আমি জমির থেকে ভাদাল নিয়েছি আর মোছা নিয়েছি। মোছাটা অন্য দিনে আমি ভাজি করব আর ভাদালটা আজকে ভাজি করব। ভাদালটা কেটে নিচ্ছি। আমাদের কুষ্টিয়া জেলাতে এটা কলার ভাদালি বলে, এখন কোন জেলায় কি নামে বলে এটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভাদাল ভাজিটা কিন্তু অনেক মজা হয়, অনেক ভালো লাগে এভাবে ভাজি করলে। এটা গ্রাম অঞ্চলেই পাওয়া যায়, শহরে তো এগুলি পাওয়া যায় না। শহরের মানুষ হয়তো অনেক মিস করে এগুলা, যারা খায়। এটা এভাবে ভাজি করলে অনেক সুন্দর লাগে। ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি ভাজিটা কেটে নিচ্ছি, দেখেন এভাবে অনেক জিরি জিরি করে এটা কেটে নিতে হয়। প্রথমে চাকা চাকা করে নিয়েছিলাম, ওই আঁশটা ফেলাই দিতে হয়। নিয়ে আমি এভাবে করে নিয়েছি। এর মধ্যে কিছু আলু দিতে হবে, না হলে ভালো লাগবে না। আমার কুটা শেষ। ভাদালটা কুটে কুটে রেখে দিয়েছি আর আলুগুলা ছিলে নিচ্ছি। এগুলা ছিলে এগুলা ভাজি কুটে নেব। আলুর আলুগুলা না দিলে পারে ভালো লাগবে না, আলুগুলা দিয়ে নেব। আমি ধুয়ে নিলাম, ধুয়ে চুলায় বসাই দিয়েছি। সুন্দর করে হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে এটা সেদ্ধ করে নেব।
একটু হালকা পানি দিয়ে দিলাম, এমনি পানি বেরোবে। আমি এখানে রসুন আর পেঁয়াজ কুচি আর মরিচটা ফেলে নিয়েছি কেটে নিয়ে, এখন এর মধ্যে দিয়ে দেব। এভাবে ভাপ দিয়ে মানে সুন্দর করে সেদ্ধ করে নেব। ভাজিটা এত টেস্ট হবে বলাই যাবে না, খুব ভালো লাগছিল ভাজিটা, সবাই মজা করে খেয়েছে। এখানে আমার চুলায় একটু মানে ধুমা মতন ভাব ভাবটা আসছে, কারণেই অন্ধকার হয়ে গেছে। আমি এখন তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটা একটু বাদামি কালার হলেই একটু জিরা দিয়ে দেব। দিয়ে আমি তেলের পরে দিয়ে দিয়েছি। ভাজিটা নাড়তে নাড়তে একেবারেই অল্প একটুটুক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।